সময় শেষ হয়ে যাচ্ছে। এরপরে পিতামাতাকে গালি দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার প্রভু আদেশ দিচ্ছেন, কি আদেশ দিচ্ছেন? আল্লা তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহর ইবাদত করো, আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করো না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সম্মান, পিতামাতার সাথে সদাচরণ করো, উত্তম আচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার জীবদ্দশায় যদি তারা দুইজনে অথবা একজনে জীবিত থাকে এবং তারা যদি বার্ধক্যে উপনীত হয়, আপনার পিতামাতা দুইজনেই যদি জীবিত থাকে অথবা তাদের একজন, এবং কি তারা বার্ধক্যে যদি উপনীত হয়, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, খবরদার তাদের সাথে উহ শব্দটাও ব্যবহার করো না। উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, এবং তাদের সাথে সম্মান সূচক নম্র ভাষায় কথা বলো। এখানে ছোট্ট একটা কথা বলেছে, উফ ওয়ালা তানহারহুমা। পিতামাতার সাথে কথা বলতে গেলে উঠতে চলতে ফিরতে উঠতে বসতে, পিতামাতা বৃদ্ধ হয়ে গেলে তারা বিভিন্ন মানে তাদের যে বয়স যখন ছিল তখন তাদের যে জ্ঞান ছিল, হয়তো বৃদ্ধ হয়ে গেলে সেই জ্ঞানটা তাদের থাকে না, তারা একটু আবুল তাবুল করবে। অনেক বৃদ্ধ মানুষকে দেখেছি বিছানায় শুয়ে থেকেছে, বিছানায় শুয়ে শুয়ে থাকতে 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 পিছনে ঘা হয়ে যায়। তারা মানুষ ডাকে, আশেপাশে ডাকে, ও কে আছে ডাকে, হয়তো বা পায়খানা প্রস্রাবের বা কোনো ব্যাগ হয়েছে বা পায়খানা প্রস্রাব পড়ে দিয়েছে, তারা অস্বস্তি বোধ করছে, কিন্তু তারা বিছানা থেকে উঠতে পারছেন না, সেগুলো পরিষ্কার করতে পারছেন না। আপনি একবার করলেন, দুইবার করলেন, তিনবারের বার উফ, এত বিরক্ত আর সহ্য হয় না।
এত বিরক্তটাও আপনার বলতে হবে না। উফ শব্দটা যদি আপনি ব্যবহার করেন, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমকে অমান্য করেছেন। পিতামাতা বৃদ্ধ হয়ে গেলে একজন অথবা দুইজন, দুইজনের যে কেউ জীবিত থাকলে তাদের ক্ষেত্রে উফ শব্দটাও ব্যবহার, উফ ওয়ালা তানহারমা, আল্লাহ পাক রব্বুল আলামিন উফ শব্দটাও ব্যবহার করা যাবে না। কতটুকু বললেন? শুধুমাত্র উফ বলছেন, এতটুকু করা যাবে না, তাদের সাথে সম্মান সূচক কথা বলতে হবে। কিন্তু আমরা কি করি? পিতামাতা অনেক টাকা কি কষ্ট করে আমাকে আপনাকে অনেক পড়ালেখা করিয়েছে, খেয়ে না খেয়ে দিন মজুরি করে, রিক্সা চালিয়ে, অন্যের বাড়িতে কামাই রোজগার করে আমাকে আপনাকে মানুষ করেছে। আমি আপনি অনেক বড় অফিসার হয়েছি, টাকা পয়সা হয়েছে, আমার বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, আমি সুন্দরী একটা স্ত্রীকে বিয়ে করে নিয়েছি, আমার ঘর সংসার হয়েছে। পিতামাতা কি করেছে আমি ভুলে যাই, পিতামাতা কি করেছে আমি মুহূর্তেই বলে যাই। আর যদি ভুলে নাও যাই, দেখা গেছে তাদের খোঁজ খবর নেওয়ার মতন সময় থাকে না, হয়তোবা তাকে ওই খানার জন্য বা তাকে হয়তোবা কাপড়ের জন্য হয়তোবা সামান্য কিছু টাকা দেই, তার সাথে যে একটু দেখা করা, তাকে একটু ভালো মন্দ জিজ্ঞাসা করা, তাকে একটু ভালো মন্দ জিজ্ঞাসা করা। আপনি সন্তান, আপনাকে কত কষ্ট করে লালন পালন করে বড় করেছে, আপনি ওই বৃদ্ধ মায়ের কাছে যদি আপনি গিয়ে একটা বার যদি মা বলে ডাক দিয়ে জিজ্ঞাসা করেন, মা কেমন আছেন, তার অন্তরটা ঠান্ডা হয়ে যাবে। কিন্তু আপনি দিনের পর দিন যায় আপনি আপনার মার খোঁজ খবর নেন না, আপনি শুধু আপনার সুন্দরী স্ত্রী, আপনার টাকা পয়সা, গাড়ি বাড়ি নিয়ে পড়ে আছেন। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, আজকে বর্তমান যুগে মা বাবা অনেক লাঞ্ছিত, অপমানিত, অবহেলিত আমাদের এই বাংলাদেশে, আমাদের এই সমাজে। আজকে আমাদের এই বাংলাদেশে মানুষ গর্ভধারিণী মাকে হত্যা করে, গর্ভধারিণী মাকে পিটায়, গর্ভধারিণী মাকে রাস্তায় ফেলে আসে, গর্ভধারিণী মাকে বৃদ্ধাশ্রমে ফেলে আসে। আপনারা জানেন কিনা জানেন, হয়তো বা অনেকেই জানেন, অনেকেই জানেন না। এই গত 2-3 দিন আগের একটা ঘটনা, বেশি দিন হয় নাই, গতকালকে একটা ঘটনা পড়লাম। মাকে হত্যা করেছে, মাকে জবাই করেছে, মাকে হত্যা করেছে। কিভাবে, কেন হত্যা করেছে? ছেলে একটা মেয়েকে ভালোবাসে, ছেলে মেয়েকে ভালোবাসে, এই মেয়ের পিছনে টাকা পয়সা খরচ করতে হয়, বাবার পকেট থেকে বা বিভিন্নভাবে টাকা চুরি করে বা বিভিন্নভাবে টাকা নিয়ে মেয়ের পিছনে টাকা খরচ করে। এখন সেই বিষয়টা মা জানতে পেরেছে, মা জানতে পেরে গালাগালি করেছে, রাগারাগি করেছে।
মা রাগারাগি করেছে, গালাগালি করেছে, এটা তার সহ্য হয় না। সে আবার মাদ্রাসার ছাত্র, মাদ্রাসায় চলে গিয়েছে। যতই রাগারাগি হোক, যতই কথা কাটাকাটি হোক, গর্ভে তো ধারণ করেছে। মা সন্তানের জন্য রান্না করছে, মাদ্রাসা থেকে আসবে, লেখাপড়া করে আসবে, কষ্ট করে আসবে, তার জন্য রান্না করছে। কিন্তু ছেলে কি করেছে? ছেলে আস্তে করে ঘরে ঢুকেছে, ঘরে ঢুকে পিছন থেকে মাকে তাকে গলা জড়িয়ে ধরে শ্বাসরোধ করে তাকে হত্যা করেছে। ইন্নালিল্লাহ। গর্ভধারিণী মা, তাকে হত্যা করেছে। হত্যা করে সেটা আবার ফ্রিজে রেখেছে। আপনারা অনেকেই জানেন, অনেকেই হয়তো ইতিহাস ঘটনাটা দেখেছেন, শুনেছেন। তাকে ডিপ ফ্রিজের মধ্যে রেখে তিনি চলে গিয়েছে। আবার কিছু চলে যাওয়ার আগে তিনি একটা কুড়াল দিয়ে বিভিন্ন জিনিস, আলমারি টালমারি এগুলো কুপিয়ে ভাঙচুর করেছে। আবার তিনি মাদ্রাসা শেষ করে, ক্লাস শেষ করে বাড়িতে এসে তিনি নাটক সাজিয়েছে, বা সবাইকে ফোন দিয়েছে, বাবাকে ফোন দিয়েছে, ভাইকে ফোন দিয়েছে, মাকে পাচ্ছে না, সব কিছু ভাঙচুর, কে ভাঙলো, ডাকাত এসেছিল। তিনি আবার সাংবাদিকদের সাথে সাক্ষাৎকারও দিয়েছে, যে মেরেছে তার আমি শাস্তি চাই, তার শাস্তি চাই। তো সম্মানিত উপস্থিতি, আইন শৃঙ্খলা বাহিনী, র্যাব, তারা সিসি ক্যামেরা বা বিভিন্নভাবে তারা পর্যালোচনা করে দেখেছে যে ছেলে বিচার চাচ্ছে, এই ছেলেটাই তার গর্ভধারণের মাকে খুন করেছে, হত্যা করেছে। ইন্নালিল্লাহ। তো এই যে একটা অবস্থা, মাকে হত্যা করা, একটা বারের জন্য মানে কলিজা কাঁপে নাই যে গর্ভধারিণীর মা এত কষ্ট করেছে, আমাকে গর্ভে ধারণ করেছে, আমাকে প্রসব বেদনা সহ্য করেছে, আমাকে শত যন্ত্রণার মধ্যেও, শত কাজকর্মের মধ্যেও আমাকে লালন পালন করেছে, বুকের দুধ পান করিয়েছে, আমি বিছানায় পায়খানা প্রস্রাব করেছি, একটা বারের জন্য আমাকে ফেলে দেয় নাই, সেই মাকে হত্যা করেছে নিজ হাতে। সম্মানিত উপস্থিতি, এটা একটা নতুন ঘটনা। এই ঘটনা অহরহ চলছে, অহরহ আমাদের এই দেশে। মাকে ডাস্টবিনের পাশে ফেলে এসেছে, মা বৃদ্ধ মা। অনেক ঘটনা রয়েছে যে বাবা অনেক টাকা পয়সার মালিক, সন্তানেরা টাকা পয়সা ভাগ বাটোয়ারা করে নিয়ে বাবাকে রাস্তার ধারে ফেলে এসেছে। এরকম অনেক ঘটনা আছে। এক ভাই বাবার কাছ থেকে সব সম্পত্তির লুণ্ঠন করেছে, বাবা মৃত্যুবরণ করেছে। আরেক ভাই এসে বাবাকে জানাজা পড়তে দিচ্ছে না, বাবার জানাজা হবে না যে পর্যন্ত না সম্পত্তির ভাগ বাটোয়ারা ভালো হবে, ভালো না হবে। তো এরকম অনেক ঘটনা আজকে আমাদের এই দেশে চলছে, শুধু আমাদের এই দেশে নয়, সারা বিশ্বে চলছে। পিতামাতাকে হত্যা করা, পিতামাতাকে রাস্তার ধারে ফেলে আসা, সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান একরাম, হত্যা করার মতন একটা অপরাধ। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওহ শব্দটাও ব্যবহার করা যাবে না। তোমাকে বারবার ডাকছে, তোমার বিরক্ত লাগছে, খবরদার ওহ শব্দটাও ব্যবহার করতে পারবা না। তোমার জন্য যে কষ্ট সহ্য করেছে, তুমি তার হাজার বছরও যদি তার জন্য চেষ্টা করো, তার তিল পরিমাণও এই তার জন্য কষ্ট করে, হাজার কষ্ট করে তার তিল পরিমাণও শোধ করতে পারবা না, পরিশোধ করতে পারবা না। তো সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান একরাম, তো আমরা কিন্তু কথায় কথায় উহ শব্দটা ব্যবহার করি পিতামাতার সাথে। এটা করতে আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন। উহ শব্দটা কতটুকু? ছোট্ট একটা শব্দ। তো এই শব্দ থেকে পিতামাতার আলোচনা করতে গেলে আরো লম্বা অনেক আলোচনা করা যাবে, বিস্তারিত আরো অনেক আলোচনা রয়েছে। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, সামনে আরো আলোচনা করব। আমরা যে বিষয়গুলো আজকে আলোচনা শুনলাম, জানলাম, ছোট্ট ছোট্ট বিষয়, আমরা মনেই করি না এই বিষয়গুলো অপরাধ। মুসলিমকে গালি দেওয়া, তারপরে।